শুধু তাই নয়, যতদিন না পর্যন্ত এই মোলান্দি গ্রামে আমরা অস্ত্র উদ্ধার পুলিশ না করতে পারবে, ততদিন রাস্তায় দাঁড়িয়ে লড়াই করব। গোটা পশ্চিম বাংলার অভ্যন্তরে যারা চাইছে খুন সন্ত্রাসের মধ্য দিয়ে মানুষের হক রুটি রুজিকে তারা প্রতিদিন ধ্বংস করতে, আসল এজেন্ডাকে দূরে সরিয়ে দিয়ে নকল এজেন্ডাকে আনতে চাচ্ছে। আমরা এই তামান্নার মা বাবাকে সঙ্গে নিয়ে শপথ গ্রহণ করছি। মইদুলকে হারিয়েছি, সুদীপ্তকে হারিয়েছি, আর তামান্নাকে হারিয়েছি। একটার পর একটা লাশকে আমরা এই কাঁধে বইয়েছি। আমরা তাই শপথ গ্রহণ করব, আর কোন তামান্নার লাশ আমরা দেখতে চাই না। এই রাজ্যের বুকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মাটিতে বিজেপিকে উৎখাত করে পশ্চিম বাংলায় গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে একসাথে লড়ব। তামান্নার মাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব।
একটু একটু ঘুরে ঘুরে একটু ঘুরে।
প্রথমে বলি, সবাই আমি আমার মায়ের সঙ্গে বার হতে পারছি না, তো তোমাদের সবার মুখের দিকে চেয়ে তোমরা সবাই আমার মেয়ের জন্য এসেছো, ওই জন্য আমি আজ তোমাদের কাছে সামনে এসে দাঁড়িয়েছি। আমি চাই তোমরা সবাই সবাই তামান্নার মা আব্বুর পাশে থাকো। আর তামান্নার খুনিদের, তামান্নাকে যারা বাঁচতে দেয়নি, ছোট্ট তামান্নাকে, সেই শয়তানদের শাস্তি সারা জীবনের জন্য তাদের কারাদণ্ড, ফাঁসি, এটাই চাই। আর সবাই তোমরা, এটাই আমি শপথ করছি যে যতদিন না ওই শয়তানরা শয়তানদের শাস্তি হচ্ছে, আর যেমন কারাদণ্ড হচ্ছে, ফাঁসি হচ্ছে, ততদিন আমি এই লড়াই চালিয়ে যাব, আমি এক পা পিছাবো না। সবাই তোমরা পাশে থেকো, তামান্নার মায়ের সবাই পাশে আছে। এই শপথ আমি এখন নিলাম। যেদিন আমি আমার মেয়ের রক্ত নিয়েছি সেদিনই আমি শপথ করেছি, আমার মেয়ের রক্ত ছুঁয়ে, আমার মেয়ের রক্ত যারা ঝরিয়েছে তাদেরকে এই দুনিয়ার আলোতে বাঁচার দিনও শেষ হয়ে গেছে। ফুটফুটি তামান্না, সেই তামান্নাকে যারা বাঁচতে দেয়নি সে তাদের জীবনও সেদিন শেষ হয়ে গেছে। এই মায়ের শপথ, মায়ের শপথ কোনোদিন বৃথা যেতে পারে না। তার জন্য সবাই তোমরা সবাই পাশে থাকো। আর সবাই নি কোনো শাস্তি হয় ওই শয়তানদের। এই মোলান্দির যে বোমা পিস্তল, পুলিশকে এত বলা হয়েছিল, পুলিশে কোনো কিছু উদ্ধার করছে না এখন পর্যন্ত, পুলিশে কিছু উদ্ধার করছে না যে আর একটু কর্তব্য পালন করবে যে কোথায় বোমা পিস্তল এ বাড়ি ও বাড়ি এমন করে বাগানে আগানে রেখেছে যে যে কোনো যে কেউ, আমাদের এটা গ্রাম, পল্লী গ্রাম, বাগানে যেতে পারে, বাথরুম করতে এখানে ওখানে যেতে পারে, ওখানে কিন্তু আবারও তামান্না মরে যেতেই পারতো। তো ওগুলো পুলিশের গাফিলতির জন্য পুলিশের ওগুলো কোনো উদ্ধার করার কোনো ই নেই। বাইরে যে শয়তানরা ক্রিমিনালরা গিজ গিজ করে ঘুরে বেড়াচ্ছে, তো তাদেরকেও যে পুলিশের হেফাজতে দেওয়া দেওয়া হবে, এটাও কিন্তু পুলিশের গাফিলতি। পুলিশ এগুলো করতে করছে না। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ওদের হাত পা বেঁধে রেখেছে। মুখ্যমন্ত্রী ওদের মাথা থেকে হাত সরিয়ে ওদেরকে একটু ওদের ডিউটি কর্তব্য পালন করতে দেন। তামান্নার খুনিদের শাস্তি দেন, তামান্নার খুনি তামান্নার খুনিরা শাস্তি পাক।
গোটা পশ্চিম বাংলার সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান জানাবো, এই মেলান্দি গ্রামের আমার মা বাবারা, তামান্নার মা বাবা, গোটা পশ্চিম বাংলার সাধারণ মানুষের কাছে আজকে নতুন বার্তা দিয়েছে, শপথের বার্তা দিয়েছে। তাই গোটা পশ্চিম বাংলার প্রতিটি মা বাবাকে বলবো, মেলান্দি গ্রামে অনেক মানুষ আছে যারা তৃণমূল করেন, যারা বিজেপি করেন, সবাই তারা চোর নয়, ধাপ্পাবাজ নয়, গুন্ডা নয়। তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে যারা ভয়ে তৃণমূল করে, বিজেপি করে। আমরা বলবো, তামান্নার মা বাবাকে দেখে শিখুন, ভয় থেকে বেরিয়ে এসে গোটা পশ্চিম বাংলায় গণতন্ত্র পুনরুদ্ধার, কাজের অধিকার এবং সমস্ত খুনিদের শাস্তির দাবিতে, ধর্ষকদের শাস্তির দাবিতে রাস্তায় নেমে লড়াই আন্দোলন সংগঠিত করুন। এই সংক্ষিপ্ত সভায় এখন বক্তব্য রাখবেন DYFI এর রাজ্যের সভাপতি কংগ্রেস।